তুমি আমার আমেরিকা নিবা কবে?
এই সামনে মাসে তোমাকে আমেরিকা।
আরে সাথী, কোথায় যাচ্ছস বইনা?
এই তো সামনে।
তুই কেমন আছিস বোন?
হ্যাঁ ভালো আছি।
উনি হইছে বড় ভাই, দুবাই থাকে, এই যে দেখছো স্বর্ণের ব্যবসা করে বোন।
তাই?
হ্যাঁ।
যাক ভালো। আচ্ছা তোমরা কথা বলো, আমি আসি, বাড়িতে কাজ আছে। Okay bye.
মেয়েটা কে?
মেয়েটা ওই যে বাদশা ভাই আছে না, বাদশা ভাইয়ের বোন, ওর নাম হইছে সাথী।
এটা আমাদের লাস্ট টার্গেট। সবাইয়ের সাথে আমার পরিচয় করে দিবা। ছলে বলে কৌশলকে হয়তো শেষ করে দিব, আর নাহলে বিদেশ পাঠিয়ে দিয়ে ওর বোনকে যদি বিয়ে করতে পারি, এই সম্পদের মালিক হব আমরা।
ওকে।
তারপরে তোমাকে আমি নিয়ে যাবো আমেরিকা নিয়ে।
তাই নাকি?
Okay, thank you.
জান।
ওকে চলো।
আরে সাথী কেমন আছিস বইনা?
এই তো ভালো।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, কেমন আছো?
সাথী তো খুব ভালো মেয়ে। হ্যাঁ,
হ্যাঁ সাথী অনেক ভালো মেয়ে।
তোমার ভাইয়া কেমন আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি চলো বসি, কথা
বসো
হ্যাঁ বসি আমরা।
বলি, কথা বলি।
সাথী, বস বইনা।
হ্যাঁ বসো।
এখানে তো কিছু নাই যে তোমাদেরকে খাওয়া।
কি সুন্দর জমিন, শালার ফসল হয় না, ঘাস মাস।
আর জামাল ভাই, আপনি মিয়া পড়ালেখা করছেন, অন্য একটা চাকরি বাকরি করবেন, হ্যাঁ বাদামের মতন ঘুরেন না, চাকরি বাকরি একটা করেন।
আরে আরে ভাই কইস না, কি চাকরি করুম, পড়ালেখা করছি ঠিকই, পড়ালেখার আজকে দাম নাই বুঝছো। আমার তো ভালো ভালো MA pass B pass করে ঘাস খাইতাছে
বিদেশ যান গা মিয়া, বিদেশে কি চাকরির অভাব?
বেটা। বিদেশে বিদেশে টাকা লাগে না, টাকা আছে।
আপনি উত্তরকান্দে একটা জমি আছে না, জমিটা বেচে দেন।
ও তুই তো খারাপ করছ নাই, জমিন দিয়ে আসলে ফসল মসল হয় না বুঝছো।
আমার কাকা আমার মামা এরা বিদেশ গেছে গা মিয়া, আমি যদি বড় হইতাম আমিও যেতাম গা, খালি একটু খালি পড়ালেখা করে দেখিয়া। আপনার মতন হলে আমিও যাম গা।
আরে ছোট্ট তোর বুদ্ধিটা কামে লাগাবো।
পোলারে লয়ে যে আমি কি করি, আমি মরে গেলে আমার মনে হয় পোলাটাই দেখে রাখতে পারবো না আমার এই সয় সম্পত্তি। পারবিন রে কইলাম একটা ভালো একটা ভিসা যদি পাস তাহলে আমি পোলারে বিদেশ পাঠাইতে পারবো।
আসসালামু আলাইকুম মাবদার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। ও তুমি? আমি তো মনে মনে তোমারই খুঁজতাছিলাম।
মাবদর সাহেব, আপনি বলছিলেন না ভালো একটা ভিসার কথা, ওই যে আপনার ছেলেরে বিদেশ পাঠাইবেন, তাই আমেরিকার একটা ভিসা পাইছি বুঝছেন, ভিসার নাম হইল গিয়া টারজান ভিসা।
কি টারজান ভিসা?
যদি আপনার ছেলেরে পাঠাইতে চান তাহলে ওই যে গোল্ডেন রহিম আছে না, ওই রহিমের সাথে আপনি যোগাযোগ করতে পারেন।
আচ্ছা ঠিক আছে, যে কোনো বিষয় হইলে চলবো। ওই গোল্ডেন রহিম রে আমার সাথে যোগাযোগ করতে কেউ।
তাহলে কাল কই আমি গোল্ডেন রহিম রে আপনার বাসায় আনার ব্যবস্থা করতেছি।
ঠিক আছে, তাহলে কালকে যোগাযোগ করো, আইতে কেউ গোল্ডেন রহিমের কাছে আমার কাছে দেখা করে।
ঠিক আছে মাবদর সাহেব, তাইলে এখন আমি আসি।
আচ্ছা যাও।
এত লেট। ও পারবেন, এই সময় হলো তোমার আসার?
ও যান, কাস্টমার যদি জোগাড় করতে হয় তাহলে একটু রেট হইতেই পারে যান।
Oh my dear sweet girl, এই না হলে কি তোমার ডার্লিং? আসো বুকে, আসো বুকে, তুমি আমার জানো, তোমাকে নিয়ে তো আমেরিকা পার হবো, বুঝো না?
ও যান।
যা চলো বসো, একটু কথা বলি।
জি যান। ওকে
ও জান, তাহলে তুমি কেমনে কি করলা বলো তো একটু শুনি। কেমনে কি করলা আমি একটু শুনি, বলো বলো, কেমনে কি করলা?
ওকে বলছি বুঝছো, যে ওই যে গোল্ডেন রহিম ভাইয়ের সাথে আপনি যোগাযোগ করেন, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ,
পর ও বলছে যে ঠিক আছে, আপনি ওই গোল্ডেন রহিমের সাথে যোগাযোগ করেন।
যোগাযোগ না, ও বিদেশ যাওয়ার জন্য রাজি হয়েছে কিনা?
এইটা ওই এই বিদেশ যাওয়ার জন্য ওই যে টারজান ভিসাটা আছে না, সেটাই নিয়ে রাজি হইয়া গেছে।
ওয়াও ওয়াও ওয়াও, ও মাই, হ্যাঁ, চলো চলো চলো।
ও জান, আমার অনেক আনন্দ লাগতেছে জান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Sit down please.
Thank you, thank you. Very glad to meet you. Glad to meet you. And stay what is this coming? Is the come is it there? What is not come on? I am cool, cool, cool ব্যবসা। I am very, very right. আপনার ভালো একটা ভীষণ আমি আমার অ্যাসিস্ট্যান্ট আসো, আমার অ্যাসিস্ট্যান্ট থেকে শুনেছি আপনার নাকি পোলা বিদেশ যাবে, তাই আমি একটা ফার্স্ট ক্লাস একটা ভিসা আনছি, Tarzan visa.
পারবি টারজেন ভিসা ফায়দা কি?
Tarzan visa, gold, gold, to black gold. I am gold, gold. Come on, is a sweet girl. You did get the black ticket of gold. Gold. Oh, oh, oh.
কি
আবার করেন। ও, ও, স্বর্ণের পাহাড়। গোল, গোল।
স্বর্ণের পাহাড়ে চাকরি করবো আমার পোলায়।
ছোট হলো স্বর্ণের পাহাড়। My God, and still what is this to come in outside of this power is and thunder. Okay, thank you, Mr. Mike. ওলা রেডি করেন।
আমার ছেলে তো টারজেন ভিসা গেছে।
বাহ,
টারজান ভিসা যাইবো, এমনি টারজান।
জায়গা জায়গা জায়গা।
আমার ছেলে টার্জেন বিষয় গেছে।
হ্যাঁ এটা কি কি রে
এমন করেন কাব্বা, কি হইছে?
টার্জেন বিষয় পাঠাবো, টার্জেন বিষয়। ও স্বর্ণের পাহাড়, ওই জায়গায় তুই
সর্বনাশ!
এটা তো ভালো কথা,
থাকবি। স্বর্ণের পাহাড় তোর ভাই থাকবো, তোর ভাই থাকবো।
আরে আব্বা পাগল হয়েছে। আব্বা আব্বা মাথা ঠান্ডা কর আব্বা, এটা কি কও তুমি বিলিছি কথা?
এটা তো ভালো কথা।
আরে আর আব্বার ঘামাই গেছে আব্বা। ও আব্বা তুমি এমন করো আব্বা।
তোর আমি পাঠামু ইউরোপ কান্ট্রিতে, বিশাল স্বর্ণের পাহাড়।
ভাইয়া,
বাবা কয়দিন বাঁচুম আমি?
আব্বা আর দিকে তুমি একটু খেয়াল রাখো। যাই আব্বা।
বাবা, ভাইয়া আমাদেরকে একা ফেলে চলে গেল।
كل نفر أقص أنا يبقى شغل.
সুগল কি হইছে? সুগল
والله كثير مشكلة يا بنغالي. ما اسمه كلام.
কি কন এত মোরা কিচ্ছুই বুঝি না, কি সকল মকল বুঝলাম না ভাও কিছু। মোরা টার্জেন বিষয় আইছি তো।
أنا أنا بقى
দেখ কি আনা মানা কইতাছে, টাকা পয়সা তো নাই কিছু।
نو أنا بندونو.
ও মা গো, কোন বিষয় বাড়াইছে আব্বা?
يلا كم خان
কাম করমু। আরে বেটা আগে কবি না। এ মু কাম করতেছি সবাই রে, কাম কর কাম কর
হামর হামর ওরে হরাইছি।
يلا. هاي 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 إيه يلا شوي شوي شغل شوي شوي شوي.
আবার কি ভাই? আরে কাম তো করতেছি।
يلا
বাবা গো, আরে
ছয় ছয় কইছে, ছয় ছয়।
يلا كم خان
কাম কাম
এই আসা ছয় ছয় করতে কইছে।
يلا
হ্যাঁ এটা খারাপ এটা মারে কাম বুঝলাম না ভাই। মোরা তো বাইর খাইতে আই না বুঝলাম না। ওরে ও বাবা গো, ও বাবা, ওরে বারে মা,
همار يلا يلا
হামর কইছে, তুই হামর।
كم خان
ওরে মা, ওরে মা গো, আব্বা,
يلا سرعة سرعة سرعة.
আরে বাবা গো, কোন ভে পাড়াইছে রে আব্বা? বাবা রে, ও মা গো, বেটা কেমনে বস বেটা হালাই আপনি আছি ঝামেলায় বাবা গো। ও ভাই কে মরটা ধরা তো। ওরে বাবা,
মুই কি তোমার উপরে পড়ছি?
পড়ছো কই?
মই হেডার উপরে পড়ছি।
আজকাল মাইর আর মাইর এই বিষয় করে বাড়াইছে। আব্বাই কইছে স্বর্ণের পার পার, কইছে কেতকুল তো লাগে স্বর্ণ লই।
হ্যাঁ, কেতকুল কত নিতে গেছে তোমারে?
জেনে লাগাল কামছে বড় বড় একটা হাফ বিচ্ছু। আরে কিনলে গাইলা আমাকে দেশে কি করে কমা ছিল, কিনলে গাইলা বাবা মানুষ করে লেগে পাঠাইছে বিদেশ।
এই
দেই আব্বা একটু কথা কইলাম বলে। হ্যালো আব্বা।
বাবা।
আব্বা আমি ভালো নাই।
বাবা?
আর তুমি কি বিষয় বাড়াইছো?
তাহলে গোল্ডেন ভিসা না?
স্বর্ণের পার এখানে জেনে লাগে এনে গেলে খাও যায়।
খাও যায় কে?
বড় বড় হাফ, বড় বড় গুচ্ছা, আমার বাপের বয়সে আমি দেই নাই। আর খালি মারে খাউন, আরে কোনো খাউন নাই। দিন দিন তো আমার তো মুখে টাকা হয়ে রাখছে।
সারা রাত অনেক পাই
তুমি যেমন মরে তো নাও, মুই এদের থাকবো না।
মাত্র গেলি তোর কেমনে আনি বাবা? কই পাঠাইলাম?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জমিদার সাহেব আছে? তাহলে ভালোই আছেন?
আছি ইনশাআল্লাহ ভালো, বসেন।
আপনি এত পেরেশান মনে হইতাছে কে? ঘামাইতেছেন? আরে আপনারে কি যে কমু, খুব গরম লাগছে বোধহয়। আপনি জমিদার বান্দে বারে বইতে বান্দে বান্দে
পোলারও শেষ করছি, তারও শেষ করবো। শেষ
আরে বান্দে বান্দে
দিছি, বান দিছি, লড়ার কোনো শক্তি নাই।
কোলে যায় কোলে যায়।
একবার জীবন কাল লেগে ওরা টিকিট ছাড়া পাঠাইয়া দাও।
এলা মইরা থাক, এই সম্পদের মালিক, এই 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 সম্পদের মালিক এখন কারা?
দেখি শালা, তুমি আর আমি
তুমি আর আমি 50-50।
50-50।
আচ্ছা চলো, মরসিনি হালা দেখালো যা আসেনি কিছু?
হ্যাঁ মইরা গেছে না।
হ্যাঁ, এই যে এই যে বান্ডিলটা লো, মোবাইল লো, এই যে মোবাইল লো, এই যে মোবাইলটা লো, হ্যাঁ লো লো লো, চল মরে গেছে গা, চল চল চল।
আরে শালাই ফকিরা না দেখি ফোন টোন আছে নি শালা, এটা মোবাইলটা দাও দাও দাও। আসো আমরা যাই গা। হ্যাঁ চলো।
বাবা, বাবা তোমার কি হয়েছে? বাবা, বাবা উঠো, বাবা উঠো, বাবা তোমার কি হয়েছে? কে তোমাকে কেমন করছে? আমি এখন কার কাছে থাকবো? বাবা, এ কি হলো তোমার বাবা?
কি হয়েছে সাথী? তোমার আবার কি হয়েছে সাথী?
জানি না বাবার জানি কি হয়েছে, কথা বলতেছে না।
হাই তো মারা গেছে, কিভাবে বললো?
বাবা, আমার আর কেউ রইল না দুনিয়াতে।
থাক, তুমি চিন্তা করো না। শোনো, তোমার বাবার একটু দাফন কাফনের ব্যবস্থা করি, আর এক কাম করো, তোমার ভাই তো আমেরিকা বিদেশে, আমিও তোমার ভিসা লাগাই আমার লগে।
আমি বাবাকে ছেড়ে কোথাও যাব না।
কি করবা, বাবা তো আর চিরদিন থাকবো না, মারা গেছে। তোমার আমি আমেরিকা যাবো কেন? আর একটু মাটি মুটি দিই, চলো ধরো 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 ধরো, চলো ধরো ধরো, চলো।
বাবা।
হাইরে জমো আমেরিকা, সব রাস্তা ফাঁকা, জমো আমরা আমেরিকা, সব করছি ফাঁকা। ও জান, জান দেখো তুমি এখন আমার বাগাবাগিটা দেও না কেন?
বলো চান, ভাগাভাগি দিব আমি তো তোমার।
জান, পথের কাটা সব শেষ করছি।
এই রে, বসো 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 বসো।
জান, জান এখন খালি তুমি আমার দিবা আর আমি খালি এখন লমো। জান,
খালি কি দিলেই তোমারে আমেরিকা না নিয়ে যাবো?
জান আমেরিকা তো যামো, ওইটা তো এক খুশির কথা। ওই যে পথের কাটা শেষ করলাম, ওই যে রাজার খুনি, ওইটা তো পাইলে আমি আরো খুশি।
ভাগো চাও?
হ জান।
আমি তো তোমার বিয়া করলে আর লাগে না, তোমার লে কক্সবাজার আমেরিকা সব দেশে ঘুরুম। তোমার আমেরিকা নিয়ে আমি প্রতিদিন হইয়া যাবো গা। তোমার
ও আমার জান শোনো, কিন্তু আমেরিকা তো যাবো ঠিকই, কিন্তু আমি তো ওই লোভে ওই অগ বাপ পুতেরও শেষ করলাম।
হ্যাঁ
তুমি দেখলা না আমার গায়ের ওড়না দিয়ে ওর বাপের বাইন্দা মারলাম। এখন তো আমার ওটির দরকার, আমি নিয়ে আবার ব্যাগ করা কোনো, তারপরে আমেরিকা চইলা যাবো, বুঝছো না জান?
মারলাম আমার রুমাল দাও কই আমেরিকা
ও জান কি কও তুমি?
না কিছু কই না। তোমার আমি কত আদর করি, তোমার আমেরিকা লইয়া যাবো। তুমিও শেষ, এখন আমি এই ধন সম্পদ টাকা পয়সার সব মালিক আমি একা। কি সুন্দর আমারে তুমি পথের কাটা সরাইয়া দিলা, কি সুন্দর লাইন কইরা। এখন একা মালিক, আমি একা মালিক। তুমি এখন ঘুমাও, কি সুন্দর ভাবে ঘুমাও। আমি এখন বাদশা, বাদশা, আমি বাদশা।
ঠিক আছে, আপনার মন্ত্র কামে লাগছে, ঠিক আছে?
হ্যাঁ
যা, সুন্দরী একটা রোমান্টিক চেয়া নিয়ে আয়, যা।
গুরু, এটা কি দেয় গুরু? ম্যাজিক?
ভক্তিতে ভগবান, অভক্তিতে অপমান। জানিস, যাহা করবি তাহা পাবি, খেজমত করবি পাবি, সব পাবি। আর কিছুদিন আমার লগে থাক, আমি যখন বনে বাসে যাব তোরাই তো এই দেশ চালাবি, বুঝছিস? বুঝছিস? হক মাওলা।
কি রে বাবাই কো, বাবাই কো, বাবাই
এই আমার কথা কথা শোন, আমারে দায়িত্ব দিয়া গেছে।
তোমার দিয়ে গেল লাড়ি, আমিও তো বাবার লাগে তুই নাছিলাম নাকি?
শোন, বাবা দিয়া গেছে আমারে। তুই এতদিন থাকলে কি হইব? সবারে সবাই বাক্য দেয় না, বাক্য নিতে হইলে তার হাসিল করে নিতে হয়, দায়িত্ব পালন করতে হইব।
বাবাই আমারে দিল না, বাবাই ওরে দিল। এত বছর বাবার লাগে তপস্যা করলাম, আমি তো কম বাবার খেজমত করলাম না, বাবাই আমারে ঠকাইছে। যাক, আমিও সময় বুঝা আমিও বাবার জায়গায় বই।
কিরে বাবা যেমন দায়িত্ব দিয়ে গেল, কোনো লোকজন তো আয় না।
আইব কেমনে? বাবাই তো তোমার দিয়ে দিয়ে আছে, আমারও দেয় নাই, কেমনে আইব?
বাবা আমার দিয়ে গেছে, তোর দেয় নাই, এত তুই মন খারাপ করস?
না না, ওই তো আইতাছে একজন দেখা যাইতাছে।
বাবা, বাবা, বাবা,
এই তুই কে রে আমার পা ধরছ?
আমি তোমার একজন ভক্ত বাবা।
এই ওঠ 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 ওঠ, এদিকে ওঠ।
বাবা, আমার অনেকদিন যাবত বিয়ে হয় না, লোকজনে নানান ধরনের নানান কথা কয়, তুমি একটা কিছু ব্যবস্থা করো বাবা।
ওঠ, তোর বিয়ে হবে, ওঠ। তুই তোর বাবার কাছে আইছস, তোর বাবা যে বাক্য দিব সেই বাক্য মতো চলবি।
হ্যাঁ বাবা।
সেই বাক্য মতো যদি চলস তোর এক সপ্তাহের মধ্যে বিয়ে হবে।
তাই?
এক রাজকুমার আইব তোর কাছে বিয়া বইতে লিগা।
এ
তোর বিয়া করার জন্য এক রাজকুমার আইব, বুঝছস? এদিকে আয়, দেই এদিকে আয়।
আমি ওস্তাদ, আমি একটা দেই।
তোর এই বেদব, ঝুলে যাবি, পুরে যাবি, বেদবি করার ওস্তাদের লগে তোরে কলম পাখি বানায় ছেড়ে দেবো। বুঝছস?
বাবা।
তোর আগামী এক সপ্তাহের ভিতরে তোর বিয়ে হবে, তারপরে তুই আসবি, ঠিক আছে?
ঠিক আছে বাবা।
যা।
এটা কেমন কথা হইলো? হ্যাঁ, আমি কিছু করতে পারলাম না, এটা কি?
এই বেটা, সবার কি দায়িত্ব দেয়? হ্যাঁ, তুই মনে করছস আমি ওস্তাদের শিষ্য আছিলাম না? ওস্তাদের যে আমার দিকে কি লেগে জানাস? ওস্তাদের দিকে বড় হয়ে গেছি ওখানে।
হ্যাঁ, এর মধ্যে দেখতেছি।
ওস্তাদ বুঝতে পারছে,
হ্যাঁ হ্যাঁ,
এলে তোরা কইছি না ওস্তাদ ফুদা লইছে তোরই কি আনছে? কবুতর।
কবুতর।
আর তোর আমি কবুতর বানায় ছেড়ে দিব, যদি বেদবি করস।
হিল বাবা, না না না, কিও তুমি না কইলা?
ওস্তাদ
আমি তো আবার আইসা পড়ছি।
আপনি কই থেকে এলেন?
আমি সেই নিচান্তাপুরে গেছিলাম, তেপান্তরে গেছিলাম।
হ্যাঁ ওস্তাদ আপনি আয়া পড়ছেন। আমার কাছে একটা মেয়ে ছিল ওস্তাদ,
তারপর
মেয়েটা বলে বিয়া হয় না।
হুম।
বাবা আমার রক্ষা করেন বাবা, আমার রক্ষা করেন, আমার রক্ষা করেন বাবা, আমার বিপদ থেকে উদ্ধার করেন বাবা।
এই কে রে তুই? ওঠ,
তার আগে আমি আইছিলাম আপনার কাছে, আপনার কাছ থেকে তো দিন নিছিলাম বাবা।
তোর দিয়ে কি সমস্যা হয়েছে বল।
বাবা আগে আমার বিয়ে হইতো না, এখন সপ্তাহে আমার 3টা করে বিয়ে হয় আর জামাই মরে যায়।
কস কি তুই? তোর তিনটা করে সপ্তাহে বিয়ে হইতাছে, জামাই মইরা যায়, তোর তো কঠিন ঝামেলা পড়ছস রে।
হ্যাঁ বাবা,
এই ঝামেলা তো আমি সরাইতে পারব না, এই ঝামেলা তো সরাইতে আবার ওস্তাদ লাগবো।
আমার রক্ষা করেন বাবা।
আমার ওস্তাদ সারে কাম হইব না, আমার ওস্তাদের কাছে যা, আমার ওস্তাদ দিয়ানে আছে, ওস্তাদের সাথে কথা ক, যা ওস্তাদের কথা কইয়া ওস্তাদের কাছে যা মাপ চা।
ওস্তাদ,
এই যে আমার ওস্তাদের দিয়ানে আছে, যাও।
ওস্তাদ, ওস্তাদ, ওস্তাদ।
এল বাবা, কি সমস্যা বল, কাছে আয়, কাছে আয়, কি সমস্যা?
আগে আমার বিয়ে হইতো না, ওই বাবার কাছে গিয়ে তদবির নেওয়ার পরে আমার সপ্তাহে 3টা করে বিয়ে হয় আর জামাই মরে যায়।
আর মরবো না, আয়, তোর আমি যাইরা পয়সা দেই, চল আয়।
কোথায় যাবো বাবা?
আমি যেদিকে যাই সেদিকে চল,
ওইদিকে তো জঙ্গল বাবা।
সেখানে আমার আস্তানা, সেখানে যাই তার ঝাড়ফুঁক করবো, চলো।
ও আচ্ছা।
উস্তাদ।
ওস্তাদ কি করতাছে এটা তো তুই জানস না, বুঝছস? এতদিন ওস্তাদের লগে রইছস, ওস্তাদের কোনো পেঁচ বুঝস নাই।
হ
ওস্তাদের ভিতরে যে পেঁচ খেলে কিন্তু তোরে আমার শিখায় নাই। ওস্তাদ থেকে যে আমরা বড় ওস্তাদ হয়ে মেলা করছিলাম, আইয়া তো পড়লো হঠাৎ করে ওস্তাদ আবার।
হ্যাঁ, ওস্তাদ দেখ, ওস্তাদ দখল করে লাইস
ওস্তাদ তো ওস্তাদের কত গুরু তো আমার, গুরুর মানতে হয়, বুঝছস?
গুরু।
আর তুই তো বেটা মানস না কেউ রে, তুই তো আমারই মানস না।
এটা কি করলেন ওস্তাদ? আমি আমার মানি না।
তুই যদি মানতি তাহলে কি কইতি? একটু আগে যেটা কথা কইলি, ওস্তাদ দিল সুমা, আর আর ওর বড় ওস্তাদ এলে গেল জঙ্গলে কি না করতেছে, তো কেমনে মানলি তুই?
মাছ এই যে আত্মসাতে গুরু ওস্তাদ, ওস্তাদ গুরু সব থেকে আমরা শিষ্য।
এই কে তুই? এই কে তুই? আহ, আমি জঙ্গলের রাজা, আমি জঙ্গলের পাগল।
বাবা আপনি না এত বড় বাবা, তাহলে উনি কে?
চুপ থাক, বাবা বাবা করিস না তো। ভাই কেটা তুই?
আমি জঙ্গলের বাদশা, জঙ্গলের রাজা। এই মেয়েটাকে জঙ্গলে নিয়ে এসেছিস কে?
ওই ওই ছাড়, ওই ছাড় আমারে, ওই ছাড়, ওই ছাড় আমারে, ওই ছাড় আমারে।
ওই জানোস না এই জঙ্গল আমি থাকি, তুই কি লিগা এই মেয়েটা নিয়ে এসেছিস?
ওরে বাবা রে, এটা দিয়ে অরিজিনাল জিন্দা লাশ, এটা দিয়ে অরিজিনাল জিন্দা লাশ আমার আজকা খায়ালাই তো ভাই, আমার সব কিছু হয়ে গেছে গা। হায় হায়, আমার করছি কি? আমি করি বন্ডামি আর অরিজিনাল পাগলের বাটে পড়ছিলাম। আজকে আমার কলজা গুড্ডা সব খেয়ালাই তো, ওকে যাই কই ওগুলো পলাই। ওরে বাবা রে, ওরে বাবা রে,
কি গুরু ওস্তাদ
ওস্তাদ গেলেন পাঞ্জাবি ফিন্দা, আইলেন দুদাম গায়।
এই অবস্থা?
ভাই শুনবে কি হইছে? শুনে তো আমার অরিজিনাল জিন্দা পিড়ে পাইছিল, আমার কলজা মুলজা সব খেয়ালাই তো। আমি উনতে জান বাঁচাই আইছি, তখন যদি জান বাঁচাতে চাস আমি তোকে গুরু আমার লগে কর শুরু।